যেদিন হাসিনার ঝুলন্ত লাশটা নামানো হয়েছিল, সেদিনই আমি বুঝেছিলাম এই ফাঁসটা সে নিজে দেয়নি। কিন্তু খুনিকে ধরিয়ে দেওয়ার পর আমার মনে হয়েছিল হয়তো হাসিনার মরে যাওয়াই ঠিক ছিল। কেন এমনটা মনে হয়েছিল তা জানতে হলে গল্পটা শেষ পর্যন্ত শুনতে হবে। আর এই রকম রহস্যময় ও থমথমে গল্প আরও শুনতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সেপ্টেম্বরের এক ভেজা সন্ধ্যা। কলকাতার আকাশটা যেন অভিমানী প্রেমিকার মতো মুখ ভার করেছিল। টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, রাস্তার সোডিয়াম আলো ভিজে পিচের ওপর পড়ে এক অলিক পৃথিবী তৈরি করেছিল। আমার পুরনো অ্যাম্বাসেডারের ওয়াইপার দুটো ক্লান্ত সৈনিকের মতো কাচের ওপর জমে থাকা জলের সাথে যুদ্ধ করে চলছিল। ফোনটা যখন বেজে উঠেছিল, আমি তখন সবেমাত্র চারমিনারটা ধরিয়েছি। ফোনের ওপার থেকে ভেসে আসা শীতল, পেশাদার গলাটা ছিল ইন্সপেক্টর সান্যালের। অনিমেষদা, একবার আসতে হবে, বালিগঞ্জ প্লেসের একটা পুরনো বাড়িতে। কেসটা একটু গোলমেলে লাগছে। গোলমেলে কেস আমার পেশা, আমার নেশা। আধ ঘন্টার মধ্যে আমি চৌধুরী বাড়ির সামনে এসে দাঁড়ালাম। বিশাল লোহার গেটের ওপারে দাঁড়িয়ে থাকা বাড়িটা যেন অতীতের কোনো এক অভিশাপকে বুকে নিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। বৃষ্টির জলে দেয়ালের শ্যাওলা পড়া গাঢ় সবুজ রংটা আরও জীবন্ত হয়ে উঠেছে। ভেতরে ঢুকতেই একটা ভ্যাপসা পুরনো গন্ধ নাকে এসে ধাক্কা দিল। বাড়ির কর্তা বীরেন চৌধুরী পাথরের মূর্তির মতো ড্রয়িং রুমে বসেছিলেন। 70-ঊর্ধ্ব বয়স, কিন্তু চোখের দৃষ্টি এখনও ইস্পাতের মতো ধারালো। আমাকে দেখে উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন না, কেবল মাথাটা সামান্য ঝোঁকালেন। ইন্সপেক্টর সান্যাল আমাকে দোতলার একটা ঘরের দিকে নিয়ে গেলেন। ঘরটা ছোট, স্যাঁতস্যাঁতে, একটা মাত্র জানালা, তার কাচগুলো ধুলোনি ঝাপসা। ঘরের মাঝখানে সিলিং ফ্যান থেকে ঝুলছিল একটা নিথর দেহ। পরনে সাধারণ একটা ছাপা শাড়ি। পা দুটো মেঝের থেকে অল্প একটু উঁচুতে শূন্যে ভাসছে। হাসিনা, বাড়ির কাজের মেয়ে, বয়স 20-র কোঠায়। সান্যাল বললেন, স্যার, দরজা ভেতর থেকে বন্ধ ছিল। বাড়ির লোকেরা অনেক ডাকাডাকি করে সাড়া না পেয়ে দরজা ভেঙেছে। আপাত দৃষ্টিতে আত্মহত্যাই মনে হচ্ছে। আমি ঘরের চারদিকে তাকালাম। আমার চোখ দুটো সাধারণ পুলিশের চোখের চেয়ে ভিন্ন কিছু খোঁজে। আমি খুঁজি অসঙ্গতি, খুঁজি সেই ছোট্ট ভুল যা একজন অপরাধী তাড়াহুড়োয় করে ফেলে। ঘরটা অস্বাভাবিক রকমের গোছানো। একটা আত্মহত্যার দৃশ্য এত নিখুঁত হতে পারে না। যে মানুষ নিজের জীবন শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তার মনের ভেতর যে ঝড় চলে, তার সামান্য ছাপ অন্তত তার চারপাশে থাকা উচিত। কিন্তু এখানে সব কিছু পরিপাটি, বিছানার চাদরটা পর্যন্ত ভাঁজহীন। আমি হাসিনার ঝুলান্ত দেহটার দিকে এগিয়ে গেলাম। মুখটা নীল হয়ে গেছে, চোখ দুটো কোটরের বাইরে ঠেলে বেরিয়ে আসতে চাইছে। কিন্তু সেই ভয়ঙ্কর দৃশ্যের মধ্যেও আমার চোখ একটা জায়গায় আটকে গেল, মেয়েটার শক্ত করে মুঠো করা ডান হাতটা। সান্যালকে বললাম, দেহটা নামানোর ব্যবস্থা করুন। দুজন কনস্টেবল সাবধানে দেহটা নামিয়ে আনল। আমি হাঁটু গেড়ে বসে ওর ডান হাতের মুঠোটা খোলার চেষ্টা করলাম। আঙুলগুলো শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু একটু চেষ্টার পর মুঠোটা খুলতেই বেরিয়ে এলো ছোট্ট একটা জিনিস, একটা কালো রঙের কোটের বোতাম। সাধারণ নয়, বেশ দামি কাপড়ের উপর খোদাই করা নকশা।
বোতামটা হাতে নিয়ে আমি উঠে দাঁড়ালাম। হাসিনার মতো একজন সাধারণ কাজের মেয়ের হাতে এত দামি বোতাম কোথা থেকে এলো? আমার মনে হলো এই বোতামটা কোনো কোটের নয়, বরং একটা রহস্যের দরজার চাবি, যে দরজাটা খুললে হয়তো এই বাড়ির ভেতরের অন্ধকার জগৎটা আমার সামনে উন্মোচিত হয়ে যাবে। ছোট্ট কালো বোতামটা আমার হাতের তালুতে ঠান্ডা একটা অনুভূতির জন্ম দিচ্ছিল। এটা শুধু একটা বোতাম ছিল না, ছিল একটা প্রশ্ন, একটা সূত্র। চৌধুরী বাড়ির থমথমে পরিবেশের মধ্যে এই বোতামটা ছিল একটা বেসুরো শব্দের মতো। আমি বীরেন চৌধুরী এবং তার একমাত্র ছেলে প্রবীর চৌধুরীর মুখোমুখি বসলাম। প্রবীর বছর 35-এর যুবক, বাবার মতোই লম্বা, কিন্তু তার চোখে মুখে একটা অধৈর্য আর অহংকারের ছাপ স্পষ্ট। আমি বোতামটা টেবিলের ওপর রাখলাম। এই বোতামটা হাসিনার হাতে পাওয়া গেছে, এটা কি আপনাদের কারো কোটের? বীরেন চৌধুরী চশমার কাচের মধ্য দিয়ে বোতামটার দিকে তাকালেন। তার মুখে কোনো ভাবান্তর নেই, কিন্তু তার ছেলে প্রবীর প্রায় সঙ্গে সঙ্গেই বলে উঠল, অসম্ভব, আমাদের বাড়িতে এমন সস্তা জিনিস কেউ ব্যবহার করে না। তার গলার স্বরে তাচ্ছিল্য ঝরে পড়ছিল। আমি শান্তভাবে বললাম, এটা মোটেই সস্তা নয় প্রবীরবাবু, ইতালির তৈরি, হাতে বানানো। আপনার কি এমন কোনো কোট আছে? প্রবীরের মুখটা মুহূর্তের জন্য ফ্যাকাশে হয়ে গেল। সে নিজেকে সামলে নিয়ে বলল, দেখুন ইন্সপেক্টর, ও একটা কাজের মেয়ে ছিল, হয়তো কোথাও থেকে চুরি করেছে। ওর জন্য আমাদের সময় নষ্ট করে লাভ নেই। সামান্য একটা কাজের মেয়ে, কথাটা আমার কানে বাজল। যে মেয়েটা মারা গেছে তার জন্য এই বাড়ির অভিজাত রাশিদাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি নেই, আছে শুধু বিরক্তি আর নিজেদের সম্মান বাঁচানোর তাগিদ। আমি বুঝতে পারছিলাম সত্যটা এত সহজে বেরিয়ে আসবে না। এরপর আমি কথা বললাম বাড়ির পুরনো রাঁধুনি মালতী মাসির সাথে। রান্নাঘরের এক কোণে বসে তিনি ভয়ে কাঁপছিলেন। তার চোখ দুটো ফোলা, মনে হচ্ছে অনেকক্ষণ ধরে কেঁদেছেন। হাসিনা কেমন মেয়ে ছিল মাসি?
আমি নরম গলায় জিজ্ঞেস করলাম। মালতী মাসি আঁচলে চোখ মুছতে মুছতে ফিসফিস করে বললেন, ভালো মেয়ে ছিল গো দাদাবাবু, কিন্তু ওর স্বপ্নগুলো অনেক বড় ছিল, এই ছোট জীবনে আটছিল না। বড় স্বপ্ন? কী রকম? আমার কৌতূহল বাড়ল। ওই বড়লোক হতে চাইত, বলতো একদিন ওরও এমন বড় বাড়ি হবে, গাড়ি হবে। মালতী মাসি আর কিছু বলতে চাইলেন না। তার ভয় পাওয়া চোখের দৃষ্টি বারবার ড্রয়িং রুমের দিকে চলে যাচ্ছিল, যেখানে চৌধুরী পুত্র বসেছিল। আমি বুঝতে পারলাম এখানে কিছু একটা চাপা দেওয়ার চেষ্টা চলছে। হাসিনার ঘরটা তল্লাশি করার অনুমতি চাইলাম। ছোট্ট একটা চিলেকোঠার ঘর, একটা ভাঙা তক্তপোষ, একটা ছোট টিনের বাক্স আর কয়েকটা সস্তা জামাকাপড় ছাড়া আর কিছুই নেই। ঘরটার দারিদ্র্য যেন দেওয়ালে কান পাতলে শোনা যায়। কিন্তু আমার চোখ যার ওপর পড়ল সেটা ছিল তক্তপোষের নিচে অযত্নে রাখা একটা পুরনো তোষক। আমি তোষকটা সরাতেই বেরিয়ে এলো একটা ডায়েরি, সাধারণ একটা খাতার ওপর নীল মলাট দেওয়া।
আমি ডায়েরিটা খুললাম। অবাক হলাম হাসিনার হাতের লেখা দেখে। বড় বড় গোল গোল অক্ষরে সাজানো। এটা কোনো সাধারণ মেয়ের লেখা নয়, এর মধ্যে সাহিত্য আছে, আবেগ আছে। পাতা উল্টাতে উল্টাতে একটা জায়গায় এসে আমার চোখ আটকে গেল। একটা পাতার ভাঁজের মধ্যে রাখা আছে একটা পুরনো সাদা কালো ছবি। ছবিটা দেখে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। ছবিতে একজন তরুণ, তার পাশে দাঁড়িয়ে আছে এক লাজুক কিশোরী। তরুণটিকে আমি চিনি, তিনি আর কেউ নন, 50 বছর আগের বীরেন চৌধুরী। ডায়েরিটা আমার হাতে একটা জ্বলন্ত অঙ্গারের মতো নুকছে হচ্ছিল। এর প্রতিটি পাতায় লেখা আছে বঞ্চনার ইতিহাস, অপূর্ণ প্রতিশ্রুতির গল্প। হাসিনা শুধু একজন কাজের মেয়ে ছিল না, সে ছিল বীরেন চৌধুরীর অতীতের এক জীবন্ত প্রমাণ। আমি ডায়েরি আর ছবিটা নিয়ে আবার ড্রয়িং রুমে ফিরে এলাম। বীরেন চৌধুরী আর প্রবীর আমার জন্য অপেক্ষা করছিলেন। এবার আমার চোখে মুখে আর কোনো নরম ভাব ছিল না। আমি ডায়েরিটা টেবিলের ওপর রাখলাম, তারপর ছবিটা বীরেন চৌধুরীর দিকে এগিয়ে দিলাম। এই মেয়েটিকে চেনেন চৌধুরী মশাই? ছবিটা দেখার সাথে সাথে বীরেন চৌধুরীর পাথরের মতো ভেঙে পড়ল। তার হাত কাঁপতে শুরু করল। এতক্ষণের অহংকার, আভিজাত্যের বর্মটা যেন এক মুহূর্তে খসে পড়ল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। প্রবীর অবাক হয়ে একবার আমার দিকে, একবার তার বাবার দিকে তাকাচ্ছিল। বীরেন চৌধুরী ভাঙা গলায় বললেন, ও আমার গ্রামের মেয়ে ছিল। ওর দিদিমা আমার বাড়িতে কাজ করত। আমি ওকে কথা দিয়েছিলাম। প্রবীরের মুখটা রাগে আর বিস্ময়ে লাল হয়ে উঠল। বাবা, এসব কি বলছো তুমি? এই সামান্য একটা মেয়ের সাথে তোমার... চুপ কর! বীরেন চৌধুরী চিৎকার করে উঠলেন। তার গলার স্বরে যে জোর ছিল তা তার বয়সের সাথে বেমানান। তুই কিছুই জানিস না। আমি ওকে কলকাতায় নিয়ে এসেছিলাম ভালো জীবন দেব বলে, কিন্তু পারিনি। সমাজের ভয়ে, তোর মায়ের ভয়ে আমি ওকে নিজের পরিচয় দিতে পারিনি। ও শুধু আমার কাছে টাকা চাইতো না, সম্মান চাইতো, অধিকার চাইতো। পুরো ঘটনাটা আমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল। হাসিনা আর বীরেন চৌধুরীর মধ্যে একটা গোপন সম্পর্ক ছিল, যা এই বাড়ির চার দেওয়ালের মধ্যে চাপা পড়েছিল। প্রবীর শায়দ এই ব্যাপারটা জানত, অথবা আজ প্রথম জানল। কিন্তু তার রাগের কারণটা বাবার সম্মানহানি, হাসিনার মৃত্যু নয়। আমি প্রবীরের দিকে ফিরলাম। ঘটনার দিন আপনার বাবার সাথে হাসিনার ঝগড়া হয়েছিল, তাই না? আপনি সেটা শুনে ফেলেছিলেন। আপনার ভয় হয়েছিল এই মেয়েটা আপনাদের সম্মান ধুলোয় মিশিয়ে দেবে। প্রবীর হিংস্র চোখে আমার দিকে তাকালো। হ্যাঁ, হয়েছিল। ওই লোভী মেয়েটা আমার বাবাকে ব্ল্যাকমেল করছিল, টাকা চাইছিল, সম্পত্তি চাইছিল। আমি ওকে বোঝাতে গিয়েছিলাম, ও আমার কোনো কথা শোনেনি। কথাগুলো বলতে বলতে প্রবীর উঠে দাঁড়ালো। তার গলার স্বর চড় ছিল। আমি ওকে বলেছিলাম এই বাড়ি থেকে চলে যেতে, কিন্তু ও যায়নি। ও আমাকে ধাক্কা দেয়, আমার বাবাকে অপমান করে। প্রবীর রাগে কাঁপতে কাঁপতে আমার দিকে এগিয়ে এলো।
আপনারা পুলিশরা কি বুঝবেন সম্মানের মানে? আমাদের মতো মানুষদের জন্য সম্মানই সব। সে প্রায় আমার কলারটা ধরতে যাচ্ছিল, কিন্তু তার আগেই আমার চোখ চলে গেল তার শার্টের হাতার দিকে। দামি একটা শার্ট, কিন্তু তার ডান হাতের আস্তিনের বোতামটা নেই। যেখান থেকে বোতামটা ছিঁড়ে গেছে, সেখানকার সুতোগুলো এখনও স্পষ্ট দেখা যাচ্ছে। আমার হাতের তালুতে রাখা কালো বোতামটার দিকে তাকালাম, হুবহু এক। আমার মনে হলো কেসটা এখানেই শেষ। রাগের মাথায় প্রবীরই হাসিনার সাথে ধস্তাধস্তি করেছে, আর সেই সময়েই তার কোটের বোতামটা ছিঁড়ে হাসিনার হাতে চলে গেছে। এরপর সে খুনটা করে আত্মহত্যার নাটক সাজিয়েছে। সবকিছু কত সহজ মনে হচ্ছে, কিন্তু আমার ভেতরের গোয়েন্দা সত্তাটা বলছিল, এত সহজে যে রহস্যের সমাধান হয়ে যায়, তার আড়ালে অন্য কোনো গভীরতর সত্য লুকিয়ে থাকে। কখনো কখনো সবচেয়ে স্পষ্ট সত্যিটাই আসলে সবচেয়ে বড় মিথ্যা। আমার পুরনো এক শিক্ষক প্রায়ই কথাটা বলতেন। প্রবীর চৌধুরীর স্বীকারোক্তিটা ঠিক তেমনই মনে হচ্ছিল। সবকিছু যেন একটা সাজানো নাটকের মতো। সে খুনের দায় নিজের ঘাড়ে নিচ্ছে, কিন্তু তার চোখের মধ্যে কোনো অপরাধ বোধ নেই, আছে শুধু এক তীব্র অভিমান আর জেদ। আমি প্রবীরকে আবার জেরা শুরু করলাম। আপনি বলছেন আপনি ওকে ধাক্কা দিয়েছিলেন আর ও পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়ে মারা যায়। তারপর আপনি ভয় পেয়ে ফাঁস লাগানোর নাটক করেন?
হ্যাঁ, ঠিক তাই, প্রবীর আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল। কিন্তু পোস্টমর্টেম রিপোর্টে বলা হয়েছে হাসিনার মৃত্যু হয়েছে শ্বাসরোধ হয়ে। তার মাথায় কোনো আঘাতের চিহ্ন নেই। তাছাড়া তার কবজিতে কিছু হালকা দাগ পাওয়া গেছে যা ধস্তাধস্তির ইঙ্গিত দেয়। কিন্তু আপনার শরীরে তো একটা আঁচড়েরও দাগ নেই। এত সহজে একজন জীবন্ত মানুষকে আপনি একা একা ফাঁসে ঝুলিয়ে দিলেন? আমার প্রশ্নগুলো যেন তীরের মতো গিয়ে প্রবীরের আত্মবিশ্বাসের দেওয়ালে ধাক্কা খেল। সে থতমত খেয়ে গেল, তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে আমার চোখের দিকে তাকাতে পারছিল না। আমি বুঝতে পারলাম প্রবীর কিছু একটা লুকাচ্ছে। সে খুনি নয়, কিন্তু সে খুনিকে বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু কেন? কাকে? নিজের বাবাকে? আমি আবার সবাইকে ড্রয়িং রুমে ডাকলাম। বীরেন চৌধুরী, প্রবীর আর মালতী মাসি। ঘরের পরিবেশটা থমথমে। আমি সবার দিকে তাকিয়ে বলতে শুরু করলাম, এই বাড়ির প্রত্যেকেই কিছু না কিছু লুকাচ্ছেন। প্রবীরবাবু, আপনি মিথ্যে বলছেন। আপনি আপনার বাবাকে বাঁচানোর জন্য এই গল্পটা বানিয়েছেন। আপনি ভেবেছিলেন আপনার বাবা হয়তো রাগের মাথায় এই কাণ্ড ঘটিয়েছেন। প্রবীর মাথা নিচু করে রইল। তার নীরবতায় আমার কথার সম্মতি দিচ্ছিল। আমি এবার বীরেন চৌধুরীর দিকে ফিরলাম। আপনিও সত্যিটা বলেননি চৌধুরী মশাই। আপনি হাসিনার সাথে আপনার সম্পর্কের কথা বলেছেন, কিন্তু ঝগড়ার কারণটা বলেননি। সেদিন সন্ধ্যায় আপনাদের মধ্যে ঠিক কী নিয়ে কথা হয়েছিল? বীরেন চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে বললেন, ও বাড়ি আর সম্পত্তির ভাগ চাইছিল, আমাকে হুমকি দিয়েছিল, আমি রাজি না হলে ও পুলিশের কাছে যাবে, সবাই জানিয়ে দেবে। আমি ওকে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু ও শোনেনি। আমি ওকে ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে এসেছিলাম। আমি ওকে মারিনি। তার কণ্ঠস্বর কান্নায় ভেঙে পড়ছিল। আমার মনে হলো আমি একটা গোলকধাঁধায় আটকে গেছি। বাবা আর ছেলে দুজনেই একে অপরকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু আসল খুনি কে? আমার চোখ দুটো ঘরের চারদিকে ঘুরছিল। তারপর হঠাৎ করে আমার দৃষ্টি মালতী মাসির ওপর স্থির হয়ে গেল। তিনি ঘরের এক কোণে জড়সড় হয়ে দাঁড়িয়েছিলেন। তার চোখ দুটোতে ভয়, কিন্তু সেই ভয়ের আড়ালে অন্য কিছু একটা ছিল, একটা অদ্ভুত স্থিরতা। আমি মালতী মাসির দিকে এগিয়ে গেলাম, নরম গলায় বললাম, হাসিনার হাতে বোতামটা পাওয়া গিয়েছিল কারণ বীরেনবাবুর সাথে ধস্তাধস্তির সময় সেটা ছিঁড়ে গিয়েছিল আর হাসিনা সেটা তুলে নিয়েছিল। কিন্তু তাকে ফাঁসিটা কে দিয়েছিল মাসি? আপনি, তাই না? আমার কথাটা শোনার সাথে সাথে মালতী মাসির সমস্ত শরীর যেন কেঁপে উঠল। তার চোখ দুটো বড় বড় হয়ে গেল। তিনি ফিস ফিস করে কিছু একটা বলার চেষ্টা করলেন, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। আমি বললাম, প্রবীরবাবু খুন করেননি, বীরেনবাবুও করেননি, কিন্তু কেউ একজন তো করেছে। যে করেছে সে এই বাড়িরই একজন, যে এই পরিবারকে নিজের থেকেও বেশি ভালোবাসে, যে এই পরিবারের সম্মান বাঁচানোর জন্য সব কিছু করতে পারে। আমার প্রতিটি শব্দ যেন চাবুকের মতো মালতী মাসির ওপর আছড়ে পড়ছিল। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, ধপ করে মেঝেতে বসে পড়লেন এবং কান্নায় ভেঙে পড়লেন। ঘরের নিস্তব্ধতা খান খান করে ভেঙে গেল তার কান্নার শব্দে। ন্যায় বিচার সবসময় শাস্তির সমার্থক হয় না। কখনো কখনো ন্যায় বিচার হলো সেই কারণটাকে বোঝা যা একজন সাধারণ মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। মালতী মাসির কান্নার মধ্যে কোনো অভিনয় ছিল না, ছিল কেবল একরাশ যন্ত্রণা, অসহায়তা আর অন্ধ ভালোবাসা। কিছুক্ষণ কান্নার পর তিনি নিজেই সব বলতে শুরু করলেন। তার ভাঙা ভাঙা কথার মধ্যে দিয়ে যে সত্যিটা বেরিয়ে এলো তা ছিল যে কোনো থ্রিলার গল্পের চেয়েও বেশি মর্মান্তিক। মালতী মাসি এই বাড়িতে এসেছিলেন প্রায় 40 বছর আগে। তিনি বীরেন চৌধুরীকে নিজের ছেলের মতো করে বড় করেছেন। এই বাড়ি, এই পরিবার ছিল তার নিজের জগৎ। তিনি যখন দেখলেন হাসিনা নামের একটি সামান্য মেয়ে এসে তার বাবুনের জীবন, তার পরিবারের সম্মান নষ্ট করে দিতে চাইছে, তখন তিনি স্থির থাকতে পারেননি। সেদিন সন্ধ্যায় বীরেন চৌধুরী আর হাসিনার মধ্যে তীব্র ঝগড়া হয়েছিল। বীরেনবাবু ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর মালতী মাসি হাসিনার ঘরে গিয়েছিলেন। তিনি হাসিনার পায়ে ধরেছিলেন, অনুরোধ করেছিলেন এই পরিবারকে ছেড়ে চলে যেতে, কিন্তু হাসিনা তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। মালতী মাসিকে উপহাস করে বলেছিল, তোর মতো চাকরানি আমার কি করবে? এই বাড়ি একদিন আমার হবে। এই অপমান আর তার সাথে নিজের ছেলের মতো ভালোবাসার মানুষকে বাঁচানোর একটা তীব্র আকাঙ্ক্ষা মালতী মাসিকে অন্ধ করে দিয়েছিল।
তিনি আর নিজেকে ধরে রাখতে পারেননি। হাতের কাছে থাকা একটা কাপড় দিয়ে তিনি হাসিনার গলা পেঁচিয়ে ধরেছিলেন। তার উদ্দেশ্য খুন করা ছিল না, ছিল শুধু ভয় দেখানো। কিন্তু হাসিনার ছটপটানি যখন থেমে গেল, তখন তিনি বুঝতে পারলেন তিনি কি ভয়ঙ্কর একটা কাজ করে ফেলেছেন। এরপর তিনি ভয় পেয়ে যান। তার মাথায় শুধু একটাই চিন্তা ছিল, তার বাবুনকে বাঁচাতে হবে। তিনি অনেক কষ্টে হাসিনার দেহটা তুলে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেন এবং ঘরটা এমনভাবে সাজিয়ে রাখেন যাতে মনে হয় এটা আত্মহত্যা। প্রবীর যখন প্রথম লাশটা দেখতে পায়, সে ভাবে তার বাবা এই কাজটা করেছে। তাই সে বাবাকে বাঁচানোর জন্য নিজের ঘাড়ে দোষ নেওয়ার সিদ্ধান্ত নেয়। একটা পরিবার যার বাইরের খোলসটা ছিল আভিজাত্য আর সম্মানের, তার ভেতরটা ছিল মিথ্যে, ভয় আর অন্ধ ভালোবাসার জটিল জালে বোনা। প্রত্যেকেই একে অপরকে বাঁচানোর জন্য মিথ্যের আশ্রয় নিচ্ছিল। আমি মালতী মাসিকে গ্রেফতার করলাম। আইন তার নিজের পথে চলবে। কিন্তু থানা থেকে ফেরার পথে আমার মনে একটা অদ্ভুত শূন্যতা কাজ করছিল। আমি খুনিকে খুঁজে বের করেছি, কিন্তু আমি কি সত্যিই ন্যায় দিতে পেরেছি? হাসিনা ছিল লোভী ব্ল্যাকমেলার, সে তার প্রাপ্য শাস্তি পেয়েছে, নাকি মালতী মাসির অন্ধ ভালোবাসা তাকে অপরাধী বানিয়েছে? বীরেন চৌধুরীর কাপুরুষতা কি এই ট্র্যাজেডির জন্য দায়ী নয়? গাড়ির কাঁচের বাইরে বৃষ্টিটা তখনও পড়ছিল। আমার মনে হচ্ছিল এই বৃষ্টিটা যেন চৌধুরী বাড়ির ভেতরের সমস্ত পাপ ধুয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু কিছু দাগ কখনো মোছে না। আমার মনে পড়ে গেল গল্পের শুরুতে বলা আমার সেই কথাটা। খুনিকে ধরিয়ে দেওয়ার পর আমার মনে হয়েছিল হয়তো হাসিনার মরে যাওয়াই ঠিক ছিল। আমি এখনও জানি না আমার ওই ভাবনাটা ঠিক ছিল কি না। কিছু রহস্যের সমাধান হয়ে গেলেও তার রেশ আজীবন থেকে যায়। কিছু প্রশ্নের উত্তর আইন দিতে পারে না, তা কেবল বিবেকের আদালতে তোলা থাকে। এই গল্পটি যদি আপনার মনকে নাড়া দিয়ে থাকে, যদি আপনার মনেও আমার মতো কিছু প্রশ্ন জেগে থাকে, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ধরনের গভীর ও রহস্যময় গল্প আরও শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন গল্প তৈরিতে উৎসাহিত করে।